সত্যি কথা বলতে আমার যেটা মনে হয়েছে, আমি নিজে পার্সোনালি যেটা মনে করি মানুষ হিসেবে, যদি আমার প্রতিবাদ করার প্রয়োজন থাকে তাহলে সেটা যেই হোক তাকে প্রতিবাদ করি। আমার মায়ের যদি কিছু অ্যাকশন আমার পছন্দ না হতো তাহলে আমি মাকে বলতেই পারতাম যে তোমার এই জিনিসটা আমার ভালো লাগছে না। আমার ভাইয়ের যদি কারোর কিছু পছন্দ না হয় সেটা বলতে পারি। তো আমি মনে করি যে সবারই অ্যাকসেপ্টেন্সটা থাকা উচিত, যে কারোর কিছু বলার থাকলে সে বলতে পারে। কাজেই সেই জায়গা থেকেই ভেবে আমি কখনো ভাবিনি যে আমি যেটা বলছি সেটা কে শুনছে, এটা ভাবিনি, কিন্তু আমার বলতে ইচ্ছা করেছে বলে আমি বলেছি। এটা শুধু আমি বলে নয়, মানে ওই সময়টা মানে মোস্ট অফ the Mahishasur Pala maximum সময়টাতে আমি লিখতাম। ওখানে সারণ লিখেছে, পদ্মনাভ লিখেছে, তৌফিক লিখেছে, সো নানান লোকে নানান সময় লিখেছে, মানসীদি নিজে লিখেছেন এক সময়। তো যার ফলে যেটা হয়েছে যে তাদের আইডিয়াস, তাদের জিনিসও ঢুকেছে এর মধ্যে, প্লাস আনন্দবাজারের কিছুটা ইনফ্লুয়েন্স তো ছিলই, কিছুটা লিমিটেশনসও আমাদেরকে বলে দেওয়া হতো অনেক সময় যে এটা বাদ দাও, এটা করো, সেটা কিছুটা হয়েছে। কিন্তু তাও স্পষ্টই বলেছি যেটুকু বলেছি বা চেষ্টা করে।